নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো কার্লসবার্ড এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই যে কার্লসবার্ড মেডিসিন, এটা লিভারের জন্য দারুণ মেডিসিন। আপনার লিভারের যে কোনো সমস্যাতে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যারা মোটা ব্যক্তি হয়, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের গেঁটে বাত বা গাউটের সমস্যা রয়েছে, তাদের জন্য এই মেডিসিনটি সেরা মেডিসিন। সারা শরীর থেকে আপনার আগুনের হলকা বেরিয়ে থাকে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। শরীরের যদি বিভিন্ন অংশে আপনার চুলকানির সমস্যা হয়, সেক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। আপনার যদি মাথা বেদনা থাকে, তার সাথে রগের দিকে শিরা স্ফীতি হয়, নড়াচড়া করলে এবং ঠান্ডা বাতাসে আপনি যদি বের হন তাহলে আপনার আরাম বোধ হয়। আপনার যদি জিভে সাদা আস্তরণ থাকে, মুখ থেকে প্রচণ্ড দেখেন দেখবেন দুর্গন্ধ বের হচ্ছে, মুখে টক বা লবণের স্বাদ মনে হয়, আপনার হিক্কা ওঠে বারবার এবং হাই ওঠে, আপনার যদি গলা বুক জ্বালা করে প্রচণ্ড, সেক্ষেত্রেও এই মেডিসিনটি দারুণ কার্যকারী। এবার আসি প্রস্রাবের সমস্যাতে। প্রস্রাবের সমস্যার জন্য এই মেডিসিনটি কার্যকারী মেডিসিন। প্রস্রাব যদি আপনার ধীর গতিতে হয় এবং প্রচুর খুব নিস্তেজ থাকে, পেটের পেশিগুলোর উপর আপনি যদি চাপ দেন তবেই কিন্তু প্রস্রাব বের হয়। মল আপনার খুব ধীর গতিতে বের হয় এবং কেবলমাত্র পেটে আপনি যদি অতিরিক্ত চাপ দেন তবেই কিন্তু মল বের হয়, তাছাড়া মল বের হবে না। মলদ্বারে আপনার প্রচণ্ড জ্বালা করবে এবং আপনার যদি অর্শের সমস্যা থাকে বা পাইলসের সমস্যা থাকে, মূলত যদি ব্লিডিং পাইলস বা অর্শের সাথে যদি রক্ত আসে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই কার্লসবার্ড মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে কার্লসবার্ড বা যে কোনো ধরনের মেডিসিনের ডোজ কতটা পরিমাণে খাবো। এই মেডিসিনটির ডোজ থার্টি, এটা আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার খেতে পারেন। দেখবেন আপনার এই সমস্ত সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইভাবে কয়েকদিন মেডিসিন খাওয়ার পর রোগ ধীরে ধীরে কমতে থাকলে আপনি আস্তে আস্তে ওষুধটি বন্ধ করে দেবেন।
তাহলে বন্ধুরা, আপনারা এই ডোজটাও জানতে পারলেন। আরেকটা আপনাদের সতর্কতা বলে রাখি, এই হোমিওপ্যাথি মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই খাবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।